রাত্রিবেলা শুয়ে শুয়ে আমি আর বোন একটু মুভি দেখছিলাম। হঠাৎ করে বোন বলল, দিদি বড্ড খিদে পেয়েছে, কিছু একটু বানিয়ে দিবি? এখন বাজে রাত দুটো আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বোন আমার খুব চালাক, জানে এই ঝড় বৃষ্টিতে জোম্যাটো সুইগি আজ আর ওকে সাথ দেবে না, তাই এইভাবে মাঝরাতে আমাকে কাঁদিয়েই ছাড়লো। দেখো পাঁচ মিনিটও হয়নি আর চলে এসেছে রান্না হয়েছে কিনা জানতে। দাঁড়াও, এমন ঝাল খাওয়াবো না আজ। আর আমি এখানে টমেটোগুলো কেটে রাখছি আর উনি বাবু পটাপট খেয়ে নিচ্ছেন। ঘরেতে দুটো ম্যাগির প্যাকেট ছিল, চলো ওটাই বানিয়ে দিই এখন। কড়াইতে অল্প একটু তেল দিয়ে কেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দিলাম। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এরপর একে একে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটাও দিয়ে দিলাম। বাবুর এখন ইচ্ছা হয়েছে ম্যাগির সাথে কোল্ড কফি খাবে। কফিটা বোনই বানাচ্ছে, ওর চ্যানেলে কিন্তু তোমরা কফির রেসিপি পেয়ে যাবে। ম্যাগির মশলাটা সবজির সাথে একটু নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে তার উপরে ম্যাগিগুলো দিয়ে দিলাম। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেলে উপর থেকে একটু আদা কুচি আর চিজ দিয়ে দিলাম। আমার বোনের আবার ভর্তি চিজ ছাড়া চলে না, তাই নামিয়ে নিয়ে আর একটু চিজ উপর থেকে দিয়ে দিলাম। একটা সত্যি কথা বলি, রান্না করতে করতে গন্ধে না আমারও বড্ড খিদে পেয়ে গেছে। জানো চপস্টিক না আমি ধরতে পারি না, বাবা এর থেকে আমার কাঁটা চামচ অনেক দামি। আহ কি শান্তি। ও বাবা, সবকিছু করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে। চলো খাওয়াটাও শেষ করি, সাথে আমাদের মুভিটাও শেষ করি। এখানে বোন আমাকে চপস্টিক ধরা শেখাচ্ছে, যা এখান থেকে নে, খাবি তো খা, না তো আমিই খেয়ে নিলাম। চলো এবার তাহলে ঘুমাতে যাই, টাটা।